মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N four lesson সাঁইত্রিশের গ্রামার। আজকের এই চ্যাপ্টারটা আমি প্রথমে বলে দিই, তোমাদের একটু বুঝতে প্রবলেম হবে, ঠিক আছে? আমি আস্তে আস্তে বোঝাবো, যেগুলো লেখা আছে তোমরা ঠিক সেইভাবে লিখে আস্তে আস্তে নিজের বাড়িতে চেষ্টা করবে, তোমরা সফল হবে। তো প্রথমে আমরা শুরু করব প্যাসিভ ভার্ব। এক নম্বরে আছে আমাদের প্যাসিভ ভার্ব, মানে অপ্রতিরোধী বা নিষ্ক্রিয় কর্ম। যে প্রথমে আমি বুঝিয়ে দিই যে অ্যাক্টিভ ভার্ব আর প্যাসিভ ভার্ব। অ্যাক্টিভ ভার্বে কি হয়? আমি ভাত খাই, এখানে দেখো লেখা আছে অ্যাক্টিভ ভার্বে আছে আমি ভাত খাই। প্যাসিভ ভার্বে কি হবে? যে ভাত আমার দ্বারা খাওয়া হয়। এই জিনিসটাকে আমাদের এইভাবে করতে হবে, ওয়াতাশিওয়া গোহানো থাবেমাস, ঠিক আছে, আমি ভাত খাই। তো যখনই এটা হয়ে যাবে ভাত আমার দ্বারা খাওয়া হয়, তখন কি হবে? গোহানোয়া মানে ভাত, গোহানোয়া ওয়াতাশি নি আমার দ্বারা, থাবেরারে মাস খাওয়া হয়, ঠিক আছে। বুঝিয়ে দিলাম শর্ট ফর্মে যে অ্যাক্টিভ ভার্ব আর প্যাসিভ ভার্ব কী জিনিস। ভাত আমার দ্বারা খাওয়া হয়, আমি ভাত খাই। এইবার এগুলোর ইউজ আসবে, ব্যবহার হবে, গ্রুপের চেঞ্জ আসবে, এগুলো কিন্তু পড়তেই হবে, কিচ্ছু করার নেই। চলো তাহলে প্যাসিভ ভার্বের গঠন, প্যাসিভ ভার্বের গঠনে কীভাবে হয়, গ্রুপ ওয়ান, গ্রুপ টু আর গ্রুপ থ্রির চেঞ্জগুলো আমরা দেখে নেবো একবার। গ্রুপ ওয়ানে কী করে চেঞ্জ হয়? ই থেকে আ হবে প্লাস রে মাস, খাকি মাস থেকে খাখা রেরু বা খাখা রে মাস, ওশি মাস থেকে ওসা রেরু বা ও সা রে মাস, তরি মাস থেকে তোরা রেরু আর তাচি মাস থেকে তাতা রেরু। ওকে, গ্রুপ টু এর চেঞ্জ হবে দেখো, স্টিমের সাথে রারে মাস, হো মে মাস, হোমে রারে মাস, বকাবকি করা সেইটাই হোমে রারে মাস, মি মাস মি রারে মাস, আমার দ্বারা দেখা হয়, ঠিক আছে, বা দেখা হয় আমার দ্বারা, এরকম মি মাস থেকে মিরারে মাস। আর গ্রুপ থ্রির চেঞ্জ যেভাবে হয়, সীমাস থেকে সারেরু আর খিমাস থেকে কোরা রেরু। ওকে, এইবার এগুলোটা আমরা উদাহরণ দেখব। দেখো কি বলেছে নোট, বাংলা ও ইংলিশ এর থেকে জাপানি ভাষায় প্যাসিভ ভার্ব আলাদা হয়। ওকে, তো আমরা একটু বুঝে নিই যে বাংলা এবং ইংলিশে যেভাবে প্যাসিভ ভার্ব হয়, জাপানিজে একটু আলাদা হয়। এই আলাদা জিনিসটা আমি বুঝিয়ে দেবো, বড় হবে ভিডিও, ওকে, দেখতে থাকো খালি চুপচাপ আর লিখে নাও সব কিছু। দুই নম্বর রুলস কি আছে? নাউন পার্সন হবে, মানে মানুষজন কিছু, ওয়া দিয়ে নাউন টু পার্সন, নি প্যাসিভ ভার্ব, নি পার্টিকেল দিয়ে তারপর প্যাসিভ ভার্ব। দেখো এক্সাম্পল কি আছে, সেন্সেইগা ওয়াতাশি ও হোমেমাশিতা, শিক্ষক আমাকে প্রশংসা করেছিলেন, এটা নর্মাল। সেন্সেইগা ওয়াতাশি ও হোমে মাসিতা মানে সেন্সেই মানে শিক্ষক, ওয়াতাশি ও হোমে মাসিতা আমাকে প্রশংসা করেছিলেন। এইবার এটাকেই যদি আমরা পাল্টে দিই, আমি শিক্ষকের দ্বারা প্রশংসিত হয়েছিলাম, ওয়াতাশি ওয়া সেন্সেই নি হোমেরারে মাসিতা আমি শিক্ষকের দ্বারা প্রশংসিত হয়েছিলাম। তোমরা যদি একটু সহজভাবে বসো, নর্মাল জিনিস, এর মধ্যে অত কিছু মানে হাতি ঘোড়া কিছু নেই, নর্মাল জিনিস যেটা বলবে সেইটাকে সেইভাবে শুধু সাজাও, কথা বানাতে শেখো। এরপর কি আছে, এর দ্বারা যে কাজটি করেছে বা যার দ্বারা হয়েছে তাকে প্রাধান্য কম দিয়ে যার সাথে হয়েছে তাকে মুখ্য গণ্য করা হয়। ঠিক আছে, এক্সাম্পল দেখো কি আছে, মা আমাকে কেনাকাটা করতে অনুরোধ করেছিল। ঠিক আছে, হাহা ওয়া ওয়াতাশিনি কাইমোনো ও তানোমিমাসি, মা আমাকে কেনাকাটা করতে অনুরোধ করেছিল। তো এটাই যদি আমরা এবার করি, আমাকে মা কেনাকাটা করতে যেতে বলেছিল, বা ওয়াতাশি ওয়া হাহানি, মায়ের দ্বারা আমাকে কেনাকাটা করতে যেতে বলা হয়েছিল, এইরকম। ওয়াতাশি ওয়া হাহানি কাইমোনো ও তানো মারে মাসিতা, আমাকে মায়ের দ্বারা কেনাকাটা করতে যেতে বলা হয়েছিল। আর প্রথমে আমরা কি বলেছিলাম, মা আমাকে কেনাকাটা করতে অনুরোধ করেছিল। হাহা ওয়া ওয়াতাশি নি খাইমোনো ও তানোমি মাসিতা। তারপরে কি আছে, ওয়াতাশি ওয়া হাহানি কাইমোনো ও তানোমারে মাসিতা, আমাকে মা কেনাকাটা করতে বা মায়ের দ্বারা আমাকে কেনাকাটা করতে যেতে বলা হয়েছিল। তিন নম্বর রুলসটা কি আছে আমাদের, নাউনের সাথে আর ওয়া দিয়ে নাউন টু, নি দিয়ে noun three, things plus passive verb. প্রথম ব্যক্তি কোনো বস্তু বা বিষয় ক্ষতিগ্রস্ত বা অসুবিধা ঘটেছে বোঝায় দ্বিতীয় ব্যক্তির দ্বারা। ঠিক আছে, এক্সাম্পল কি দেখবো আমরা, ছোট ভাই আমার ল্যাপটপ নষ্ট করেছে। ওতৌতো গা ওয়াতাশিনো পাসকন ও কোয়া সীমাসিতা, মানে ভেঙে ফেলেছে। ছোট ভাই মানে কারোর দ্বারা, ভাইয়ের দ্বারা আমার ল্যাপটপটি নষ্ট করা হয়েছে, এরকম। ওতৌতো গা ওয়াতাশিনো পাসকন ও কোয়াশি মাসিতা। ঠিক আছে, ভাই আমার ল্যাপটপ ভেঙেছে, ওয়াতাশি ওয়া ওতৌতো নি পাসকন ও কোয়া সারে মাসিতা, ভাই আমার আমার ল্যাপটপ ভেঙেছে। আমি কুকুরের দ্বারা হাতে কামড় খেয়েছিলাম। ওয়াতাশি ওয়া ইনু নি, ইনুর দ্বারা ইনু নি তে ও কামারে মাসিতা, কামিমাস থেকে কামারে মাসিতা এসছে। ওয়াতাশি ওয়া ইনু নি তে ও কামারে মাসিতা, আমি কুকুরের দ্বারা হাতে কামড় খেয়েছিলাম। একটু কমপ্লিকেটেড মনে হবে, বাট একটু ভালো করে পড়লে তোমরা বুঝতে পারবে যে জিনিসটা ইজি, অতটাও কঠিন না। বলছে ছোট ভাই আমার ল্যাপটপ নষ্ট করেছে, এটা ছিল অ্যাক্টিভ ভার্বে। তারপরে হয়ে গেল প্যাসিভ ভার্ব। অ্যাক্টিভ ভার্বে কি ছিল, ওতৌতো গা ওয়াতাশিনো পাসকন ও কোয়াশিমাসিতা। তারপর কি হলো, আমার ল্যাপটপটি ভাইয়ের দ্বারা ভাঙা হয়েছিল। ওয়াতাশি ওয়া ওতৌতো নি পাসকন ও কোয়া সারিমাসিতা। তারপর কি হয়েছে, আমি কুকুরের দ্বারা হাতে কামড় খেয়েছিলাম। ওয়াতাশি ওয়া ইনু নি তে ও কামারে মাসিতা। এরপর কি আছে, নোট আছে, এসব বাক্যে মালিকানা বোঝানো হয়নি, ক্ষতিগ্রস্ত হওয়ার কথা বোঝানো হয়েছে, তাই নো পার্টিকেল হবে না। যেমন ওয়াতাশি নো হবে না, ওয়াতাশি ওয়া পাসকন ওতো নি কোয়া সারে মাসিতা, এরকম হবে, নো পার্টিকেল হবে না। ওয়াতাশি নো আমার পাসোকোন এরকম হবে না। নোট কি বলেছে, নোট আছে দেখো। এই ধরনের বাক্য গঠন শুধুমাত্র বক্তা কারো দ্বারা বিরক্ত, অসুবিধা প্রাপ্ত, ক্ষতিগ্রস্ত হলে ব্যবহার করা হয়। কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হলে, বিরক্ত হলে, অসুবিধা হলে। তাই যদি কোনো উপকার অথবা বক্তার কোনো কেউ করে দেয় সেক্ষেত্রে তে ফ্রম প্লাস মোরাই মাস ব্যবহার করা হয়। যেমন বন্ধু আমার সাইকেল ঠিক করে দিয়েছে, ওয়াতাশি ওয়া তোমোদাচি নি জিতেনশা ও শিউরি শীতে মোরাইমাশিতা। বলছে ওয়াতাশি ওয়া তোমোদাচি নি জিতেনশা ও শিউরি শীতে মোরাইমাশিতা, বন্ধু আমার সাইকেল ঠিক করে দিয়েছে, এরকমভাবে ইউজ হবে। চার নম্বর রুলসটা কি আছে আমাদের? নাউন ট্যাঞ্জিবল ইনট্যাঞ্জিবল গা বা ওয়া দিয়ে প্যাসিভ ভার্ব। যেমন কোনো কাজ, ঘটনা স্পর্শ করা যায়, স্পর্শ করা যায় না, কে করেছে সেটা উল্লেখ করা হয় না, তখন প্যাসিভ ফর্ম ব্যবহার করা হয়। যেমন ওসাকাতে প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছিল, ওসাকাদে তেনরানকাইগা হিরাকারেমাশিতা, ওসাকাতে প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছিল, ওসাকাদে তেনরানকাইগা হিরাকারেমাশিতা, ওসাকাতে প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছিল। তারপর কি বলেছে? ফোন উনিশ শতাব্দীতে আবিষ্কার হয়েছিল। দেনওয়া জু কিউ সেইকি নি হাতসুমে সারেমাশিতা, ফোন উনিশ শতাব্দীতে আবিষ্কার হয়েছিল। এই বইটা সারা বিশ্ব জুড়ে পড়া হয়। কোনো হোনওয়া সেকাই জুদে ইউমারেতে ইমাস, মানে এই বইটা পুরো বিশ্ব জুড়ে পড়া হয়, কন্টিনিউয়াস টেন্সে আছে, তাই জন্য এইভাবে ইউজ হলো, ঠিক আছে। এরপর পাঁচ নম্বর রুলসটা কি আছে আমাদের? নাউনের সাথে কারা চুকুরি মাস আর নাউন দে চুকুরি মাস। নাউনের কারা চুকুরি মাসে কি হয়েছে? যখন কোনো একটি বস্তু থেকে অন্য একটি বস্তু তৈরি হয় তার পূর্বের চেহারা বা স্বাদ সম্পূর্ণভাবে পাল্টে যায়। আর নাউনের দে চুকুরি মাসে কি আছে? যখন একটি বস্তু থেকে অন্য একটি বস্তু তৈরি হয় এবং পূর্বের বস্তুর শুধু গঠন বা আকৃতি পার্থক্য হয়। যেমন প্রথমটা কি আছে আমাদের? গম থেকে আটা হয়, আর দ্বিতীয়টি কি আছে? কাঠ দিয়ে ফার্নিচার বানানো হয়, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণভাবে প্রথমটায় সম্পূর্ণভাবে স্বাদ সম্পূর্ণভাবে পাল্টে যায়, আর দ্বিতীয়টিতে কি আছে? দে দিয়ে গঠন বা আকৃতি পাল্টে যায়। উদাহরণ যদি দেখি আমরা, বিরুয়া মুগিকারা চুকুরারে মাস, মানে বিয়ার মুগি মানে গম থেকে তৈরি করা হয়। মুকাশিনো নিহন্ন উচিওয়া খি দে চুকুরারে মাসিতা, মানে পুরোনো দিনের যে japan এর ঘরগুলো ওগুলো কাঠ দিয়ে তৈরি করা হতো। এবার আমাদের ছয় নম্বর রুলসটা কি আছে? নাউনের সাথে নো দিয়ে নাউন টু। কোনো ব্যক্তি, বস্তু, পোষ্যকে দেখিয়ে তার সম্পর্কে কিছু বলা হয় তখন দুটো বিষয়ের মধ্যে নো ব্যবহার করা হয়। যেমন বিয়ার গম থেকে তৈরি হয়, বিরুয়া মুগিকারা চুকুরারে মাস। তারপরে কি বলছে? এটা সেই কাঁচামালের গম। করে গা গেনরিওনো মুগিদেস, এটা সেই কাঁচা মালের গেনরিওনো মুগিদেস মানে র হিসাবে ইউজ করা হচ্ছে। বলছে এটা পোষ্য কুকুর, বলছে পেত্তনো ইনুদেস, বলছে এটা পোষ্য কুকুর, পেত্তনো ইনুদেস। বলে ছেলে হান্স, মুসুকোনো হান্স দেশ, ঠিক আছে, ছেলে হান্স, নাম বলেছে হান্স, মুসুকোনো হান্স দেশ। সাত নম্বর রুলসটা আমাদের কি আছে? কোনো সোনো আনো তার সাথে দিয়ে নাউন। এন ফাইভে আমরা কি পড়েছিলাম? কোনো সোনো আনো এর সাথে নাউন ব্যবহার করে বাক্য তৈরি করেছি। এন ফোরে আমরা কি করব? একই নিয়ম অনুসারে এগুলোর সাথে কোনো প্রিপোজিশন বসিয়ে অবস্থান বা জায়গা বোঝায়। যেমন কোনো নাকা, এটার ভেতরে, সোনো উয়ে, ওটার ওপরে, আনো চিকাকু, ওইটার কাছে, এইভাবে জিনিসগুলোকে ইউজ করা হয়। এই ছিল কিছু ছোট ছোট উদাহরণ এবং লেসন থার্টি সেভেনের পুরো গ্রামার। যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।